লন্ডনের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে SFI এর বিশৃঙ্খলা সৃষ্টি এবং সভা ভঙ্গ করার প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি তৃণমূল ছাত্র পরিষদে। বহরমপুরে জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে এর প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। শহরের একাংশ এই মিছিলে পরিক্রমা করার পর টেক্সটাইল কলেজ মোড়ে এসে বিক্ষোভ দেখান তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। এদিনের এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য।
দিয়ে নেই, তাহলে রাস্তায় চলাফেরা করতে পারবে না। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য চলাকালীন বক্তব্যে বাধা দেওয়ার অভিযোগে SFI-কে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিনহাটা সহ গোটা রাজ্যে SFI কর্মীদের এভাবে হুমকি দিলেন দিনহাটা কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নেতা আমির আলম।
দেখুন, আমি বলতে পারবো না কে কি বলেছে না বলেছে। আসলে রাজ্যে শাসক দলের ছাত্র যুব রাজনীতির অনেক জ্বালা আছে। মানে আজকে আমাদের দল তো অনেক সময় বিরোধী দলের হিসেবে কাজ করে এসছে। সেই সময় যতটা স্বাধীনতা থাকে, যতটা মুভমেন্ট করা যায়, আমরা যখন শাসক দলে থাকি আমাদের অনেক লিমিটেশনস থাকে, আমরা চাইলে অনেক কিছু বলতে বা অনেক কিছু করতে পারি না। দেখুন, আমাদের নেত্রী আমাদের শিখিয়েছেন রবীন্দ্রসঙ্গীত শেখানোর কথা।
ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয় আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন।
এবার আমরা যদি চাইলেও এই দু চারজন পাঁচজন 10 জন যেখানে আছে সেখানে কিন্তু ডিজে মিউজিক শোনাতে খুব বেশি লাগে না, কারণ তাদের কিচ্ছু নেই। আর এটাও ঘটনা, আজকে বাংলায় SFI যে পর্যায়ে আছে, SFI চায় এমন কিছু করে একটু মিডিয়া মাইলেজ নিতে, কারণ তারা আজকে কোথাও নেই। শুধুমাত্র ফেস পাউডার মেখে স্টুডিও বসে, আর দু চারটে পাঁচজন 10 জন মিলে এই জাতীয় চিমটি কাটার বাদ দিয়ে তাদের কোনো ভূমিকা নেই।
না, আপনার
আজকে আমরা অতটা গুরুত্ব দিতে SFI কে চাই না। আগে তারা বাংলার কলেজগুলোয় অন্তত ইউনিট ফেলুক, তারপর তাদের নিয়ে আলোচনা করা যাবে।
দলের নেতা এরকম মন্তব্য দিচ্ছে, কেলিয়ে ঘরে ঢুকিয়ে দেবো।
না, আমি চিনি না এমন কেউ যে এরকম বলেছে। ওই আপনাকে বললাম যে মানে আমাদের আজকে শাসক দলের ছাত্র রাজনীতি হিসেবে আমাদের অনেক বিধিনিষেধ আছে।
একটু সামনের দিকে বসবে, যারা পিছনে দিকে আছে এই জায়গাটা একটু বসে ভাই, একটু এই দিকে বসলে ভালো।
যদি কেউ কোনো কমেন্ট করে তবে তার কমেন্টের পরিপ্রেক্ষিতে একটা নিউজ হয়, আবার কেউ যদি অন্য স্টাইলে পলিটিক্স করে তবে সেটা নিয়ে নিউজ হয়। এবার আপনাদের দোষ দিয়ে হলে আপনি আপনাদের মিডিয়া পার্সন, তো আপনাদের কাছে এই নিউজ করাটাই আপনাদের প্রধান কাজের। আপনাদের স্মরণ করিয়ে দিই, যদি সত্যি আপনারা খবর করতে চান তবে এইটা হওয়ার আগে নওদাতে বিক্ষোভ কর্মসূচি ছিল, সেখানে আমি ছিলাম। আবার ইফতারের পর কিন্তু আবার বিক্ষোভ কর্মসূচি হবে। আপনারা যদি টেক্সটাইল মোড় থেকে একটা মিছিল আছে এবং বিক্ষোভ কর্মসূচি আছে, আপনাদের কাছে আমি নিশ্চিতভাবে দাবি করব, আপনারা যেমন বাইটটা নিচ্ছেন সেই নিউজটাকেও কিন্তু সমানভাবে আপনাদের কভার করা উচিত, যেখানে তৃণমূল ছাত্র পরিষদ একটা মুভমেন্ট করছে।
নওদার ছবি আমরা দেখিয়েছি TV9 বাংলায়, এবং সেটা কিন্তু আমরা সেটা বলছি না যে তৃণমূল রাস্তায় নেই, পথে নেই, তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নেই বলছে আপনারই দলের
বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের ব্যবস্থাপনায়
না, আমি বলছি এইটা আপনারা সমানভাবে একটু দেখান, যেটা পথে আছে কি পথে নেই, সারা বছরে কি প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে, দয়া করে এটাও আপনারা দেখান।
ইফতার মাহফিলে আজকে অংশগ্রহণ করছেন আমাদের সকলের প্রিয় বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের অভিভাবক সম্মানীয় অপূর্ব সরকার মহাশয় এখানে এসে উপস্থিত হয়েছেন।
কেন মিডিয়ার মধ্যে আমরা একটা প্রবণতা মাঝে সাঝে আমি লক্ষ্য করি যে সেখানে সরকার পক্ষের বা তৃণমূল ছাত্র পরিষদের ভূমিকাটা একটু কম, বাকিদের একটু বেশি দেখানোর।
উপস্থিত হয়েছেন আমাদের নওদা ব্লকের সভাপতি সম্মানীয় হাবিব সাহেব, তিনিও এখানে এসে উপস্থিত হয়েছেন এবং যে সমস্ত নেতৃত্ব উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা এসে মঞ্চে আসন গ্রহণ করবেন এবং ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয়
আসলে আমরাও তো মিডিয়া নিয়ে কেউ নই, আপনাদের সঙ্গে সারা বছর ধরে অত সম্পর্ক মেনটেন করা হয়তো আমাদের পক্ষে সম্ভবপর হয় না, কিন্তু ছাত্র যুবরা পথে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ছাত্র যুবদের নেতা, তাদেরকে সামনে রেখে আমরা রাস্তায় আছি এবং থাকবো।
বিক্ষোভ মিছিলটা কি নিয়ে?
অশোক।